মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। একটু আগেই আমাদের কালবৈশাখীর একটা সুন্দর ঝড় বৃষ্টি হয়ে গেল না? আর এই ঝড় বৃষ্টিতে আমাদের কোথাও না কোথাও মনটা একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, তাই না? আর এই সময় আমাদের খুব মনে হচ্ছে যে আচ্ছা, আমার পার্টনার কি এই সময় আমাকে মনে করছে, সে কি আমার কথা ভাবছে, এরকম মনে হচ্ছে না? তো সেই জন্যে না এটা ভেবেই না আমি কাজ করতে করতেই না ভাবলাম যে একটুখানি আমরা দেখে নিই যে এই মুহূর্তে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে। তো চলুন ঝটপট ঝটপট করে আমরা দেখে নিই যে এই মুহূর্তে আপনার পার্টনারের মনের মধ্যে কি চলছে, আপনাকে নিয়ে সে কি ভাবনা চিন্তা করছে। আর ক্লেমটা অবশ্যই করবেন, যার সঙ্গে যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকিটা let go করে দেবেন। আর তো বিশেষ কিছু বলার নেই। আর আমরা দুটো ডেক থেকে দেখুন, দুটো ডেকই আমরা সাজিয়ে রেখেছি, দুটো ডেক থেকেই দেখব যে এই মুহূর্তে সে আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে। চলুন ঝটপট আমরা দেখে নিই এই মুহূর্তে আপনার পার্টনারের মনে আপনাকে নিয়ে কি চলছে। কনফিউশন চলছে, কনফিউশন, সে কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না। পরিবারের কাছে না খুব বদ্ধ হয়ে রয়েছে। আপনার পার্টনারের সাথে না আপনার যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান, ডিভোর্স, এই যে সমস্ত কিছু চলছে না, সবটাই না পরিবার। আর এই মুহূর্তে আপনার পার্টনার না পরিবারের কাছে না বদ্ধ হয়ে রয়েছে। এবং আপনাকে কিন্তু সে ফিল করছে, আপনার সঙ্গে না একটা ঘনিষ্ঠ মুহূর্ত কাটাবার চেষ্টাও করছে। তার মধ্যে কিছু ব্ল্যাক ম্যাজিকও চলছে, বাট ঘনিষ্ঠ মুহূর্তগুলোও তার কিন্তু মনে পড়ছে। কিন্তু সে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছে না বলে, কন্ট্যাক্ট করতে পারছে না বলে এই মুহূর্তে কিন্তু আপনার পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণে হতাশ। আচ্ছা, এই কার্ডটা বেরিয়ে এসেছিলো তো দেখেই নি ইউনিভার্সের কোথাও না কোথাও মেসেজ। ওহো, সেভেন অফ কাপসের এনার্জি। আপনার পার্টনার না এই মুহূর্তে কনফিউশন, কনফিউশন আর কনফিউশনের মধ্যে চলছে, কি করবে না করবে না ঠিক করে উঠতে পারছেন না। কিন্তু বর্তমানে না সে সত্যিই খুব হতাশ। এই সুন্দর মুহূর্তে, সুন্দর দিনে আপনার পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণে হতাশ, ঠিক আছে? আর আপনার সৌন্দর্য, আপনার সমস্ত কিছুকেই সে ফিল করছে। এই কার্ডটাও না আমার উঠে আসছিল, তো এটা একটু নিয়ে নিই। কিন্তু আপনাকে সে পাচ্ছে না বলে সে কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারছে না, আপনার সাথে কথা বলতে পারছে না এবং আপনার সঙ্গে কোনোরকমভাবে যোগাযোগ হচ্ছে না বলে সেই কারণেই কিন্তু আপনার পার্টনার কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড পরিমাণে হতাশ। ঠিক আছে, চলুন এবার একটুখানি অরাকেল থেকে দেখে নিই যে আর কি তার মনের মধ্যে চলছে।
দেখুন, বলতে বলতেই যে বললাম না যে এই মুহূর্তে সে আপনার সাথে কথা বলতে চাইছে কিন্তু কথা বলতে পারছে না বলেই সে হতাশ। দেখুন, এখানেও চলে এসেছে কনভারসেশনের কার্ড। সে আপনার সাথে না একটু কথা বলতে চাইছে, সে আপনার সাথে না একটু কথা বলতে চাইছে। দেখুন কি সুন্দর মেসেজ। দেখুন, আপনার সঙ্গে না সম্পর্কের রিইউনিয়ন চাইছে সে, আপনার সঙ্গে সম্পর্কের এই বৃষ্টিমুখর দিনে ঠান্ডা ঠান্ডা পরিবেশে সে আপনার সঙ্গে সম্পর্কে রিইউনিয়ন চাইছে। আর দেখুন, এই যে গালে হাত দিয়ে রয়েছে, আপনাকে না কোথাও সে টাচ করতে চাইছে। আর আপনার কথাগুলোই না সে শুধু ভাবছে যে এরকম বৃষ্টিমুখর দিনে আমরা কত সুন্দর সময় কাটিয়েছি, কত সুন্দর মুহূর্ত কাটিয়েছি, সেগুলো না তার বারবার আজকে মনে পড়ছে। কিন্তু সে সমস্ত কিছু জানে এবং এই যে দেখা যাচ্ছে না পরিবারের কাছে সে দায়বদ্ধ, পরিবারের জন্য সে আবদ্ধ হয়ে রয়েছে, পরিবারের জন্য সে ব্লক হয়ে রয়েছে। তাই পরিবারকে কোনো রকমভাবে বুঝতে দিতে চাইছে না বলে সে আপনাকে ফিল করেও, আপনার কথা মনে করেও নিজেকে শান্ত করে নিয়েছে। সে নিজেকে না শান্ত করে নিয়েছে। আর শান্ত করার পরেও দেখুন কত সুন্দর মেসেজ এসছে। শেষ কার্ড দেখুন, এখানেও সে আশার আলো দেখছে, হতাশ। আর এখানেও দেখুন সে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে, আপনার সাথে কথা বলতে পারছে না বলে আপনার সঙ্গে সম্পর্কের রিইউনিয়ন করতে পারছে না। কেন করতে পারছে না? কিছুটা ব্ল্যাক ম্যাজিক, কিছুটা পরিবার, কিছুটা দ্বিধাদ্বন্দ্ব, কিছুটা কনফিউশন, সমস্ত কিছুর জন্যই সে আপনার সাথে কথা বলতে পারছে না এই মুহূর্তে। সে রিইউনিয়ন চেয়েও সে রিইউনিয়ন করতে পারছে না। তাই নিজেকে সে কন্ট্রোল করে নিয়েছে, নিজেকে সে শান্ত রেখেছে, কিন্তু মনের দিক থেকে সে প্রচণ্ড পরিমাণে এই মুহূর্তে ভেঙে পড়েছে। ক্লেমটা কিন্তু অবশ্যই করে দেবেন।